আমাদের প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে শরীর ও মন সুস্থ থাকা খুবই জরুরি। এজন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ব্যায়াম ছাড়াও কিছু অভ্যাস অনুসরণ করা প্রয়োজন, যে অভ্যাসগুলো আমাদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছাতে সহায়তা করে। এছাড়া স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলে অনেক শারীরিক সমস্যা এড়ানো সম্ভব হয় এবং মানসিকভাবে সুস্থ থাকা যায়। তাহলে জেনে নিন সুস্থ থাকার জন্য কোন কোন অভ্যাস অবলম্বন করা যেতে পারে। যেমন ভোরে ঘুম থেকে ওঠা। ভোরে ঘুম থেকে উঠলে মেডিটেশন বা ব্যায়াম করার জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়, যা যে কারো পুরো দিনটি সুন্দর ও সাবলীলভাবে কাটাতে সহায়তা করবে। ব্যায়াম। প্রতিদিন ব্যায়াম করলে ফিট ও সুস্থ থাকা যায়। ব্যায়ামের সবচেয়ে বড় সুবিধা হলো শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়। এছাড়াও ব্যায়ামে ত্বক এবং চুলের জন্য দারুণ উপকারী। সকালের নাস্তা। অনেকেই ওজন কমানোর জন্য সকালের নাস্তা বাদ দেন, কিন্তু সকালের নাস্তা বাদ দেওয়া ঠিক নয়, কারণ সকালের নাস্তা না করলে যে কেউ বেশি ক্ষুধার্ত বোধ করতে পারে, ফলে তারা প্রয়োজনের চেয়ে বেশি খেয়ে ফেলেন। এতে ফলাফল হয় উল্টো। ঘরে রান্না, ঘরে খাওয়া। ঘরে রান্না এবং ঘরে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, তাহলে প্রয়োজন অনুযায়ী ক্যালোরি বা প্রোটিনের পরিমাণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। ভালো ঘুম। সুস্থ জীবনযাপন শরীর ও মন সুস্থ রাখতে রাতে দেরিতে ঘুমাতে যাওয়া বা জেগে থাকার অভ্যাস ত্যাগ করুন। ধূমপান পরিত্যাগ করুন। ধূমপান মৃত্যুর কারণ। গবেষণায় দেখা গেছে সব জটিল রোগের সঙ্গেই ধূমপানের যোগ সাজস রয়েছে। তাই যে কোনো উপায়ে ধূমপানের বদ অভ্যাস পরিত্যাগ করতে হবে। মনে রাখবেন, ধূমপান ত্যাগ করতে আপনার সিদ্ধান্তই যথেষ্ট।